দর্শক মণ্ডলী, নিয়ে এলাম আপনাদের এক রাজহাঁসের বাজারে। আসুন পাহাড়ি এই রাজহাঁসের বাজারটাই কোথায় এবং কিভাবে বিক্রি হচ্ছে রাজহাঁসগুলো দেখে আসি। আপনারা আগেও দেখেছেন এই ভিডিওগুলো বাজারের, এখনও দেখছেন। এই ভিডিওগুলো আপনাদের জন্য অনেক ঘুরে ঘুরে তৈরি করা হয়। এইটা বাজারটি অবস্থান বর্তমানে রামু উপজেলায়। আপনারা এইখানে আসলে এত পরিমাণে রাজহাঁস পাবেন, দাম খুবই কম রাজহাঁসগুলোর। 700-800 টাকা হলে বড় বড় এক একটা রাজহাঁস পাওয়া যায় এইখানে। আমি আশা করি আপনারা অবশ্যই ঘুরে যাবেন এই রাজহাঁসের বাজার থেকে। রাজহাঁসগুলো দেখতেও চমৎকার, এমনি দেশি হাঁসও পাওয়া যায়, চীনা হাঁসও পাওয়া যায় এখানে। আপনারা সকল ধরনের হাঁস কেনার জন্য এখানে অবশ্যই আসবেন। কিছু রাতা মোরগ পাওয়া যায়, অন্য অন্য অনেক ধরনের হাঁস পাওয়া যায় এখানে। যেই সব হাঁস বিক্রি করাও নিষেধ, সেই হাঁসগুলো এখানে পাওয়া যায়। আপনারা দেখতে পারবেন অনেক ধরনের হাঁস পাওয়া যায়। এই বড় বড় হাঁসগুলো চাচ্ছে মাত্র 900 থেকে 1000 টাকার ভিতরে আপনি বড় বড় হাঁসগুলো কিনতে পারবেন। খাওয়ার জন্য খুবই ভালো। আশা করি আগামীতেও আরও সুন্দর সুন্দর হাঁস আপনাদের সুন্দর সুন্দর বাজার আপনাদের মাঝখানে নিয়ে আসব। বাংলাদেশ ট্যুর চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নেবেন বাংলাদেশ ট্যুর। এবং বাংলাদেশ ট্যুরের সাথে থাকার জন্য আপনাকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। বাংলাদেশ ট্যুর এমন একটি চ্যানেল যে চ্যানেলটির মাধ্যমে আপনারা পুরো বাংলাদেশের বিভিন্ন হাটগুলো ঘুরে দেখতে পাচ্ছেন, বিভিন্ন স্থানগুলো ঘুরে দেখতে পাচ্ছেন। এই স্থানগুলোর মধ্যে অন্যতম স্থান ছিল বান্দরবন, খাগড়াছড়ি, গুইমারা, আলীকদম, রামু থেকে শুরু করে পার্বত্য।